মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, হয় বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম। আমি কণ্ঠযোদ্ধা রোকসার রহমান। আসলে আমাদের আজকে একটা মানে ভীষণ আনন্দের একটা দিন। মনে হচ্ছে যে এক একজন মানে জাতীয়তাবাদী দলের যারা ভাইয়েরা আছে, বোনেরা আছে, সবাইকে মনে হয় ঈদ মোবারক বলি। মানে এতটাই আনন্দ আমাদের ভেতরে কাজ করছে। আমাদের গণতন্ত্রের মা, আমাদের আপোষহীন নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ম্যাডাম, আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে তার জন্য আমরা দোয়া করি এবং তার জন্য আমি আমি নিজেকে সার্থক মনে করি যে কারণে দু হাজার আঠারো সালে যখন আমি ম্যাডামের কারাবন্দী জীবনে যখন আমি তার মুক্তির সেরা গানটি যখন আমি করেছি, দে দে জেল ভেঙে দে, তোরা দেরি করিস না, জেলের ভেতর মাকে আর থাকতে দেবো না, গণতন্ত্রের জননী মুছে ফেলো চোখের পানি, জনগণ সইবে না আর নির্যাতন হয়রানি। তখন স্বৈরাচারী শাসক শাসনামলে আমি বলেছিলাম আমি বলেছিলাম সাহস করে আর একটা যুদ্ধ চাই, ঘরে বসে থাকবো না, জেলের ভেতর মাকে আর থাকতে দিব না। এটি আমাদের অত্যন্ত পরিচিত গীতিকবি মিথুন বাবুর কথায় আমি গেয়েছিলাম। তো আমি নিজেকে সার্থক মনে করি এ কারণে যে যে আমি অন্তত আমাদের গণতন্ত্রের মায়ের জন্য এতটুকু করতে পেরেছি, এটা আমার সার্থকতা। এবং আসলে যারা বিএনপি করে তারা কখনোই কোনো পদ পদবীর জন্য, আমি মনে করি যারা ত্যাগী নেত্রী, ত্যাগী নেতা, তারা কিন্তু কখনোই পদ পদবীর জন্য বিএনপি করে না। তারা বিএনপিকে এখানে যে লক্ষ লক্ষ মানুষ, এখন যেমন হয়তো পরিমাণে বেশি, কিন্তু সে সময়ও কিন্তু বিএনপির ডাকে অনেক মানুষ এসেছে এবং তারাই প্রকৃত যোদ্ধা আমি মনে করি। ওই সময়টা যারা ছিল তারাই প্রকৃত যোদ্ধা। এবং তাদের আমি শুধু বলতে চাই তাদের জন্য, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, কখনো তাদেরকে পেছনে চেয়ারে সরিয়ে সামনে আসার চেষ্টা করবেন না। যারা নতুন আগমন করছেন দলের মধ্যে, যারা যারা দালাল চাটুকার, যারা তাদেরকে জায়গা করে দিচ্ছেন, আশ্রয় করে দিচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো, তারা কখনোই পেছনে যারা থাকে, পেছনে যারা কাজ করে গেছে, ত্যাগ স্বীকার করে গেছে দলের জন্য, তাদেরকে সামনে রেখে তারপর আপনারা যার যেখানে বসার যোগ্যতা অর্জন করেন তারপর তাদেরকে সেখানে বসাবেন। এবং এই এই যে বর্তমান যে সমসাময়িক যে অবস্থা, এই পরিপ্রেক্ষিতে আমার চমৎকার একটি গান আসছে, ও লিডার। আমার এই মানুষ, এই যারা দলে নির্যাতিত নিপীড়িত নেতাকর্মীরা, এদের উদ্দেশ্যে আমার চমৎকার একটি ব্যতিক্রমধর্মী গান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অতি শীঘ্রই আপনাদের সামনে আসছে এবং এটা মিডিয়া সেল সহ বিএনপির বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে এটা আসবে ইনশাল্লাহ। আপনারা এই গানটি আপনাদের হৃদয়ের কথা বলবে, অন্তরের কথা বলবে। গানটি ও ও লিডার, মনে রাখতে হবে, ও লিডার। এবং তারেক আমাদের লিডার তারেক রহমানের সহধর্মিনী, এই যে সতেরো বছর পরে জোবায়দা রহমান ম্যাডাম আসছেন, এটা আমাদের জন্য আসলে অনেক আনন্দের একটা বিষয়। আমরা সত্যি গর্বিত যে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ক্ষুদ্র সৈনিক। স্বাগতম সবাইকে, অনেক অনেক শুভেচ্ছা এবং আমাদের ম্যাডামের জন্য সবাই দোয়া করবেন, তারেক রহমানের জন্য সবাই দোয়া করবেন।